বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা তোমাদের সঙ্গে পুরা আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমি তোমাদের সব বলে দিচ্ছি। তা আমি আজকে একটু 500 মতো মটন নিয়ে এসেছিলাম। মটনে আমি দই, গোলমরিচ, হলুদ, নুন আর হলো সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে 20 মিনিট। তারপর ডুমো ডুমো করে চারটে আলু দিয়ে দিয়েছি। তারপর মেখে রাখার পরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট করেছি। করার পরে লবঙ্গ, এলাচ, দারচিনি আমি সর্ষের তেলে ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাগুলো কষিয়েছি। তারপর লাল হওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। লাল হওয়ার পরে আমি মাংস দিলাম। মাংস একটু লাল হওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন কষানো হয়ে গেছে, একটু আমি গরম জল দিয়ে সিটি মেরে নেব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, যতটা প্রয়োজন অতটাই আমি জল দিলাম। এখন আমি সিটি মেরে নেব। এখন 8 থেকে 9টা আমি সিটি মারবো। তো বন্ধুরা, আমি সিটিটা হাওয়া পাস করে দিয়েছি। দেখো, মাংসটা খুব সুন্দর হয়েছে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই যে একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে সফট করব। তো বন্ধুরা, ফাইনালি দেখো, মটন আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, motivation করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।